এই যে লরেন বুথ বলছিলাম আমি মহিলা অনার্স মাস্টার্স করা, ডক্টরেট করা, কোরআন পড়তে একদিন দুই দিন করে পড়ে নাই, তিন বছর একাধারে পড়েছে। আর আমার মতো আনা কম জানা কম পড়ে নাই, পড়েছে একবার বুঝে বুঝে, এক একটা শব্দের অর্থ বের করেছে একাধিক, কোন শব্দ কোন জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট হয়, কোন জায়গায় কোন শব্দ মিলতে পারে, এরকম বুঝে বুঝে কোরআন পড়েছে। তিপ্পান্ন জায়গায় সে লাল দাগ দিয়েছে, আন্দাজে না, বুঝে শুনে দিয়েছে। আল্লাহর ইশারা যেখানে ও লাল দাগ দেয়, শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে। জিজ্ঞাসা করছে যে আপনার ধর্ম খ্রিস্টান, তামাম পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে, আপনি সেই বাপদাদার ধর্ম বাদ দিয়ে এ পৃথিবীতে মুসলমানদের ধর্ম এমনিতেই মানুষ দেখতে পারে না, এদেরকে টেরোরিস্ট বলা হয়, জঙ্গি বলা হয়, সন্ত্রাসী বলা হয়, আর আপনি এই ধর্ম মেনে নিলেন মানে? লরেন বুথ ওই দিন জানিয়েছে, আমি মুসলমানদের চেহারা দেখে, তাদের আচরণ দেখে মুসলমান হচ্ছি না, আমি মুসলমান হয়েছি আল্লাহর কোরআন দেখে। আমি তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছিলাম ঠিক, এতদিন শুনতাম যে মুসলমানের কোরআনে কোনো ভুল নেই, কিন্তু আমার দৃষ্টিতে আমি পেয়েছি আল্লাহর দয়া আমার উপরে, আল্লাহর ইশারায় যেখানে লাল দাগ দিয়েছি ভুল ধরেছি, দেখি তার পরের আয়াতে বা পরের সূরাতে ওই আয়াতের জবাব আমার আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়ে দিয়েছে। সূরা নিসার চৌত্রিশ নাম্বার আয়াত শেষে আমি ভুল ভাবলাম, এই আয়াতটা আমার পরিবর্তন এনে দিয়েছে। আমি মনে করলাম যে এখানে যা দেওয়া আছে এটা তো বাস্তবতার সাথে মেলে না, কারণ তারা নারীবাদী, নারীদেরকে এগিয়ে রাখতে চায়। কিন্তু আমার যতটুকু গবেষণা আমি চিন্তা ভাবনা করে বিশ্বে দেখেছি, অন্য জাতির লোকেরা আপনি দেখবেন, বিশেষ করে খ্রিস্টানরা, ওরা জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে। আপনি খ্রিস্টান রাষ্ট্র যতগুলো আছে পৃথিবীতে তাকান, সবচেয়ে বেশি খ্রিস্টান যেখানে বাস করে আমেরিকায়, তারা জাতে মাতাল হলেও তাহলে ঠিক। এই জন্য বলছি, সারা পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, সব রাষ্ট্রকে তারা সবক দিয়ে বেড়ায় যে নারীর অধিকার সমান সমান করা লাগবে, বলে না?